Nandinee official চ্যানেলে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। বাড়িতে বানানো সহজ পদ্ধতিতে পাস্তার রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে। প্রথম পাস্তাগুলোকে গরম জলে পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আগের থেকে কেটে রাখা আলুগুলোকে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। কড়াইতে আলুটা ভাজা হতে হতে ততক্ষণে কিছুটা পরিমাণ পেঁয়াজের টুকরো কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিগুলোকে তারপর আস্তে আস্তে আলুর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। পেঁয়াজের কুচিগুলো পরে দিলে আলুর সঙ্গে স্বাদটা বেশি ভালো আসে, সেন্টটাও খুব সুন্দর আসে। এরপর ভালো করে আলু আর পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপর একটা বাটিতে ফাটিয়ে রাখা ডিম দুটো ভালো করে গুলিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে। ডিমটা গুলানো হয়ে গেলে ওই আলু আর পেঁয়াজের সঙ্গে ভালো করে বসিয়ে দিয়েছিলাম ভাজতে। দেখো, পরিমাণ মতো তেল দিয়ে ডিমগুলোকে ভুজিয়ার মতো করে নিব। হয়ে গেছে ভুজিয়া করা। তারপর একসঙ্গে মিশিয়ে নিলাম। একসঙ্গে মেশানো হয়ে গেলে ডিম আর আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তাতে গুঁড়ো মশলা, ম্যাগি মশলা বা পাস্তা মশলা যোগ করেছিলাম। যোগ করার পর পাস্তাগুলোকে দিয়ে দিলাম। পাস্তাগুলো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম, যাতে ভালো করে মশলাযুক্ত হয়ে যায় পাস্তাগুলো। এরপর পাস্তাগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি আমাদের সুন্দর সুস্বাদু পাস্তা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।